ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে নেতাজি সুভাষচন্দ্রের নাম অবিস্মরণীয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানাবো নেতাজি সুভাষচন্দ্র বসু ও হিটলারের সেই রোমাঞ্চকর ও চিরস্মরণীয় সাক্ষাৎকার। সাল উনিশশো একচল্লিশ, তখন বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। চারিদিকে আতঙ্কের আবহাওয়া, তারই মধ্যে চলছে আমাদের দেশের স্বাধীনতার লড়াই। এমন পরিস্থিতিতে গৃহবন্দী সুভাষ ঠিক করলেন, আর এখানে থাকা ঠিক হবে না, যদি কিছু করতে হয় তাহলে দেশের বাইরে যেতে হবে। সেখানে ভারতীয়দের ঐক্যবদ্ধ করে শুরু করতে হবে স্বাধীনতার যুদ্ধ। তাই রাতের অন্ধকারে ছদ্মবেশে ব্রিটিশদের সামনে দিয়ে পালিয়ে আসা, তারপর বোবাকালা সেজে আফগানিস্তান হয়ে রাশিয়া, সেখান থেকে জার্মানি। সুভাষের মাথায় তখন একটাই চিন্তা, স্বাধীনতা। কিন্তু নেতাজি সুভাষ এবং হিটলারের মধ্যে প্রথম সাক্ষাৎকারে কি এমন ঘটেছিল? বার্লিনে সুসজ্জিত ঘরের ভেতরে বসে বই পড়ছেন এক ব্যক্তি। ঘরের ভেতর বাইরে সশস্ত্র উর্দিধারী মানুষেরা। এই উর্দিধারীদের এতদিনে চিনে ফেলেছে গোটা বিশ্ব। নাৎসি বাহিনীদের হুঙ্কারেই তো শুরু হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এমন পরিস্থিতির মাঝেই বসে আছেন ওই ভারতীয়। স্বাধীনতা অর্জন যখন অনিবার্য, কপালে পড়েছে চিন্তার ভাঁজ, আর সেই সাথে মাথায় চুলের আবরণ হলো পাতলা। তা সত্ত্বেও উদ্যমী মনোভাব ক্লান্তিকে দূরে সরিয়ে রেখেছে। শরীর কিন্তু টান টান, চশমার আড়ালে লুকিয়ে আছে চোখে এক অদ্ভুত সংকল্পের জ্যোতি। বসে আছেন, বই পড়ছেন, অপেক্ষা কখন তিনি আসবেন। অবশেষে এলেন তিনি। সামরিক পোশাক, বুকে নাৎসির স্বস্তিক চিহ্ন আর সেই বিখ্যাত মাছি গোঁফ। সামনেই দাঁড়িয়ে ফের আর অ্যাডলফ হিটলার। কিন্তু সুভাষচন্দ্র বসু জায়গা থেকে উঠলেন না। এ কি, কেন? সটান জবাব দিলেন, ইনি হিটলার নন, একজন বহুরূপী। এরপর আরও একজন এলেন এবং এবারও একই ঘটনা, সুভাষ উঠলেন না। একই ঘটনা এরকম বেশ কয়েকবার ঘটল। হঠাৎই একটা হাত সুভাষের কাঁধে নেমে এলো। এবার উঠে দাঁড়ালেন তিনি, করমর্দনের জন্য বাড়িয়ে দিলেন নিজের হাত। হ্যাঁ, এইবার তার সামনে দাঁড়িয়ে আসল হিটলার, অ্যাডলফ হিটলার, যার ভয়ে গোটা বিশ্ব শঙ্কিত। হিটলার যে অনেক রকমের বহুরূপী রাখতেন সে সময়, তা সবারই জানা। কিন্তু এই ভারতীয় কি করে আসল হিটলারকে চিনে নিলেন, আগে কি কখনো দেখেছেন? জবাবে একটু হেসে উঠলেন সুভাষচন্দ্র আর বললেন, তার পিঠে হাত রাখার ক্ষমতা বা সাহস একমাত্র আসল হিটলারেরই আছে, আর কারোর নেই।